ভোরবেলা ঘুম থেকে উঠেই এই হ্যান্ড পেইন্টের কাজগুলো নিয়ে বসে পড়েছি। এগুলো এখন ভাঁজ করে সুন্দর করে প্যাকেট করে রেখে দিব ডেলিভারি দেওয়ার জন্য। আজকের মধ্যেই এই কাপড়গুলোকে ডেলিভারি দিতে হবে। সকালবেলা উঠেই কিন্তু এই কাজটা আগে করে নিয়েছি, আর এরপরে হচ্ছে রান্নাঘরে গিয়ে একটা ভাইরাল রেসিপি দিয়ে নতুন রকমের একটা রেসিপি তৈরি করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে যাবেন। আসসালামু আলাইকুম। এখন কিন্তু ভোর 6টা। এই ভোর 6টার সময় ঘুম থেকে উঠেই কিন্তু আমি এই কাজটা আগে করে নিচ্ছি। আমার সাথে সাথে কিন্তু আমার বাচ্চারাও ঘুম থেকে উঠে গিয়েছে, ওরা কিন্তু আমার আশেপাশেই নড়াচড়া করছে, লাফালাফি করছে। আমি এখানে কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি, এটা প্যাকেট করে নিব এখনই। প্যাকেটটা সুন্দরভাবে করে রেখে দিব যাতে করে ডেলিভারি ম্যান আসলে আমাকে একটু ওয়েট করতে না হয়। এখন একটু কাছ থেকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা টু পিস, সাদা কালারে হচ্ছে ওড়না আর গোলাপি কালারে হচ্ছে জামাটা। জামার কালারটা কিন্তু হালকা গোলাপি ছিল, কিন্তু ভিডিওর কারণে হয়তো একটু ডিপ দেখা যাচ্ছে। আর এখানে যে পাঞ্জাবিটা ছিল, এই পাঞ্জাবিটা ছিল হালকা আকাশি কালার। ভিডিওর কারণে কিন্তু একটু ডিপ দেখা যাচ্ছে, তবে এটা কিন্তু একদম হালকা কালারের ছিল। এগুলো পেন্টিংয়ের ভিডিও কিন্তু আগেই আমি আপলোড করে ফেলেছি। এদিকের কাজ শেষ করে এরপরে রান্নাঘরে চলে এসেছি। অনেক সুন্দর একটা ওয়েদার, গরমটাও আজকে একটু কম মনে হচ্ছিল, এজন্য ভাবলাম বাচ্চাদের জন্য একটু মিষ্টি বানিয়ে নেই। এই সাবুদানার কাচের মিষ্টিটা বানায়নি এমন কোনো আপু নেই, তবে আমি কিন্তু একবার ট্রাই করিনি। আমি ভাবলাম মিষ্টি যেহেতু বানানো যায়, তাহলে এটা দিয়ে নিশ্চয়ই রসমালাইও বানানো যাবে। বাচ্চারা যেহেতু রসমালাই খেতে পছন্দ করে, এজন্য সাবুদানা দিয়ে আমি রসমালাইটা বানিয়ে নিয়েছি। প্রথমে সাবুদানা নিয়েছি হাফ কাপের মতো, এর মধ্যে 1 চামচ চিনি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি আর 1 চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এরপরে মেখে সামান্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো। 30 মিনিট পরে এসে দুই হাতে ঘি লাগিয়ে তারপরে এভাবে মিষ্টি আকার দিয়ে বানিয়ে নিয়েছি। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে একটি কমেন্ট করবেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাবুদানা দিয়ে মিষ্টির মতো করে সবগুলো গোলাকৃতি করে বানিয়ে রেখে দিয়েছি। আর এরপরে 2 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি, আর এর মধ্যে 3 চামচের মতো চিনি নিয়েছি, আর নিয়েছি একটা এলাচ, একটা দারুচিনি। চিনি 3 চামচ হলেও আপনারা কিন্তু এখানে কম বা বেশি করেও নিতে পারবেন। এরপরে এর ভিতরে 1 চামচ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে নেড়েচেড়ে দুধটাকে একটু জাল করে কমিয়ে নেব। যখন একটু কমে ঘন হয়ে আসবে, তখন এর ভিতরে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। ভাইরাল সাবুদানার কাচের মিষ্টি দেখে আমি কিন্তু এভাবে সাবুদানার কাচের রসমালাই বানিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।